নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের হিন্দু সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কি মন্দিরে পুজো দিতে গেলে পুরোহিত কেন সবার আগে আপনার নাম আর গোত্র জানতে চান? কি এই গোত্র, এর উৎপত্তি বা কোথা থেকে? চলুন এই রহস্যময় জগতে প্রবেশ করি এবং গোত্র সম্পর্কে সবটা জেনে নিই। সহজ ভাষায় বলতে গেলে গোত্র হলো আমাদের বংশের বা পূর্বপুরুষের একটি বিশেষ পরিচয়। এর মাধ্যমে আমরা আমাদের সেই আদি ঋষির সাথে যুক্ত হই যিনি আমাদের বংশের প্রথম পুরুষ বা মূল প্রবর্তক। ধরুন আপনার গোত্র কশ্যপ, এর মানে আপনার বংশের আদি পুরুষ হলেন মহর্ষি কশ্যপ। এই গোত্র ব্যবস্থার মূল ভিত্তি হল রক্তের সম্পর্ক। একই গোত্রের সকল সদস্যকে এক পরিবারের অংশ হিসাবে ধরা হয়। এই গোত্রের উৎপত্তি হয়েছিল হাজার হাজার বছর আগে বৈদিক যুগে। সেই সময় জ্ঞান ও আধ্যাত্মিকতার প্রতীক ছিলেন কিছু মহান ঋষি। তাদের শিষ্য ও বংশধররা নিজেদের গুরু বা ঋষির নামে নিজেদের পরিচয় দিতে শুরু করেন। এইভাবেই তৈরি হয় গোত্র। মূলত 7 জন প্রধান ঋষি ছিলেন যাদেরকে গোত্রের মূল প্রবর্তক হিসাবে ধরা হয়। এই 7 জন ঋষি হলেন ভরদ্বাজ, কাশ্যপ, বশিষ্ঠ, বিশ্বামিত্র, অত্রি, জামদগ্নি ও গৌতম। পরবর্তীতে অগস্ত্য ঋষিকেও এর সঙ্গে যুক্ত করা হয়। এই ঋষিদের বংশধররা যুগে যুগে তাদের জ্ঞান, ঐতিহ্য এবং রক্তের ধারা বহন করে এসেছেন। তাই গোত্র শুধু একটি নাম নয়, এটি আমাদের ঐতিহ্যের ধারাবাহিকতা। গোত্র কেন এত গুরুত্বপূর্ণ? তার কয়েকটি কারণ আছে। প্রথমত, এটি আমাদের বংশের মূল শিকড়কে চিহ্নিত করে। এর মাধ্যমে আমরা জানতে পারি আমরা কোন ঋষির বংশধর। দ্বিতীয়ত, হিন্দু সমাজে একই গোত্রের মধ্যে বিবাহ নিষিদ্ধ, কারণ বিভিন্ন গোত্রের মধ্যে বিবাহ হলে নতুন বংশধারা সৃষ্টি হয়, যা জিনগত বৈচিত্র্য বজায় রাখতেও সাহায্য করে। তৃতীয়ত, বিভিন্ন পূজা পার্বণ বা ধর্মীয় অনুষ্ঠানে গোত্রের নাম উচ্চারণ করা হয়, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি সম্মান প্রদর্শন করা হয়। এমন অনেকে আছেন যারা তাদের গোত্র জানেন না। যদি আপনিও তাদের মধ্যে একজন হন তাহলে চিন্তা করবেন না, আপনি কয়েকটি সহজ উপায় অবলম্বন করতে পারেন। যদি আপনার গোত্র জানা না থাকে তাহলে কি করবেন? এক্ষেত্রে কিছু সমাধান রয়েছে। কিছু পণ্ডিতদের মতে আপনার বাবা মা, দাদা দিদি বা পরিবারের অন্য প্রবীণদের জিজ্ঞাসা করবেন।
এছাড়াও আপনার পারিবারিক পুরোহিত বা কুলপুরোহিতরা প্রায়শই আপনার বংশের গোত্র সম্পর্কে অবগত থাকেন, তাই তাদের কাছ থেকেও জানতে পারেন। যদি কোনোভাবেই গোত্র জানা সম্ভব না হয়, তাহলে অনেক সময় কাশ্যপ গোত্রকেই সার্বজনীন গোত্র হিসাবে ধরা হয়। এর কারণ ঋষি কাশ্যপকে অনেক ক্ষেত্রেই সকল সৃষ্টির পিতা হিসাবে গণ্য করা হয়। তো বন্ধুরা, এই ছিল গোত্র নিয়ে আমাদের আলোচনা। আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন গোত্র কি, এর উৎপত্তি কিভাবে হয়েছে এবং কেন এটি আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।